হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে, মায়াপুরের ভিডিও নিয়ে। তো আমরা মায়াপুরে সেকেন্ড দিন সবাই শাড়ি পরে দেখো রেডি হয়ে গিয়েছি। মাও শাড়ি পরেছিল আর আমরাও দুজন শাড়ি পরেছিলাম। গত বছর যখন গিয়েছিলাম তখন মানে খুব ইচ্ছে ছিল শাড়ি পরার, তবে তখন পরতে পারিনি, রাই তখন খুব ছোট ছিল বলে। তাই এবছর ইচ্ছে হলো যে শাড়ি পরবো, তো শাড়ি নিয়ে গিয়েছিলাম। ওখান থেকে রেডি হয়ে স্নান টান করে একদম সকাল 8:30 নাগাদ আমরা বেরিয়ে গিয়েছিলাম রুম থেকে, গদা ভবনে গিয়ে টিফিন করব বলে। আর এখানে ধোকলা, ইডলি, ধোসা, মানে সব রকমই খাবার পাওয়া যায়। আর খাবারগুলো সত্যিই অসাধারণ, সবই তো নিরামিষ, কোনো আমিষের এখানে বালাই নেই। তবে নিরামিষ রান্না যে খাবার দাবার এত সুন্দর, তোমাদের মনেও হবে না যে না আমরা আমিষ ছাড়া আছি। সত্যিই অসাধারণ, মানে ভগবানের জায়গায় নিরামিষ খাবার যে সত্যিই ভগবান আছে বলে বিশ্বাস হয়। তোমরা যারা যারা এখনও মায়াপুরে যাওনি তারা না একবার মায়াপুরে গিয়ে ঘুরে এসো, দেখবে জায়গাটা ভীষণ ভালো লাগবে। ঘোরার জায়গা তো অনেক আছে, আমিও অনেক জায়গা ঘুরেছি, তবে মায়াপুরের মতো জায়গা সত্যিই নেই। আমার কাছে তো ভীষণ ভালো একটা পছন্দের জায়গা। আর এই দেখো ছাদ থেকে, গদা ভবনের ছাদ থেকে নতুন মন্দিরটা দেখা যাচ্ছে। আর আমাদের রাই এখানে গিয়ে ভীষণ হ্যাপি, রাই সত্যি মন খুলে আনন্দ করছে। এবছরের আমাদের ঘোরাটা ভীষণ ভালো হয়েছে মায়াপুরে। ওখান থেকে খাওয়া দাওয়া টিফিন সেরে তারপরে আমরা যাচ্ছি গোশালার দিকে। তো এখানে টোটোতে করেও যাওয়া যায়, যারা যেতে পারে না, হাঁটতে পারে না। 10 টাকা নেয় টোটো ভাড়া, তবে আমরা ওখান থেকে হেঁটেই গিয়েছিলাম। বুঝতেই পারছো 10 টাকা টোটো ভাড়া নেয় মানে কতটুকু পথ। তো আমরা হেঁটে গিয়েছিলাম, আর দুধারে গাছ আর এত নির্জন পরিবেশ, ভীষণ ভালো লাগবে, মানে তোমার মন একদম শান্ত হয়ে যাবে। আমার তো ভীষণ ভালো লেগেছে, এত সুন্দর। তারপরে গাছে ছায়া দিয়ে দিয়ে হালকা হালকা রোদ হচ্ছে, আর রায়ও দেখো জেদ করছে হেঁটে হেঁটে যাবে। তবে রায় আমাদের সঙ্গে এতটাই মানে সঙ্গ দিয়েছে, আমি আমার মেয়ে বলে বলছি না, রায়ের ভীষণ এনার্জি, ছোট থেকেই ও ঘুরে ঘুরে এমন অভ্যস্ত হয়ে গিয়েছে। তো যাই হোক, আমরা ফাইনালি গোশালায় পৌঁছে গেছি। এটাই হচ্ছে গোশালা, এখানেই অনেক গোমাতা আছে। ওপরের দিকে উঠতে হবে। নিচে দেখো দুধারে দুটো স্টল আছে। এখানে একটা স্টলে মানে মধু, ঘি এইসব পাওয়া যায়, আর অনেক রকমের ওষুধও পাওয়া যায়।
আর আমার সাথে আমার দিদাও তো গেছিলো আমাদের সাথে। দিদারও বয়স প্রায় 85-র মতো, তবে দিদারও কিন্তু ভীষণ এনার্জি। সমস্ত জায়গাতেই দিদা হেঁটেই যাচ্ছে, এমনকি ভোগ খাওয়াতেও দিদা মানে হেঁটেই ওখানে গিয়েছিল অত ভিড়ের মধ্যে। তো দেখো, এটা হচ্ছে অনুদান কেন্দ্র। এখানে তোমরা 10 টাকা থেকে শুরু, যে যত টাকা পারো দিতে পারো গোমাতার নাম উপলক্ষে। তারপরে দেখো এখানে গোমাতাদের সবাই হচ্ছে গায়ে একটু হাত দিচ্ছে। তবে আমাদের রাই এখানে এসে কিন্তু ভীষণ ভীতু হয়ে গিয়েছিল, ওর ভীষণ ভয় লাগছিল। কত গোমাতা দেখো এখানের গরু, মানে গরুগুলো তো দেখতে একটু অন্যরকম। আমাদের এই দেশে ঘরের গরু এইরকম নয়, বাইরে থেকে আনা হয়েছে সবাই বলছে। রাই ভীষণ ভয় পাচ্ছিল, ওর পাপা তো ওকে নিচ্ছে, আমিও দেখালাম যে দেখ আমিও হাত দিচ্ছি, কিন্তু ও ভীষণ ভয় পেয়েছে। আমার মাও একটু হাত দিয়ে দিল। যাই হোক, এগুলো দেখার তো সৌভাগ্য মানে অনেক হওয়া দরকার, তাই না? তারপরে দেখো এখনো অনেকেই আসছে, আর এতটাই রৌদ্র বেরিয়েছিল, তবে শীতকাল বলে। আর এখান থেকে দেখো রায়ের পাপা একটু দই ক্ষীর নিয়েছিল, দই নয় সরি, ক্ষীর নিয়েছিল। বলছে যে দেখ ক্ষীর নাও, এটা হচ্ছে 50 টাকা নিয়েছিল, 100 গ্রামের দাম। ভীষণ ভালো, খুব সুন্দর খেতে। আর রাই তো এটা বুঝতে পারছিল না, ও দই ভাবছে। যাই হোক ও খেয়েছিল। রাই আমাদের দই খেতে ভীষণ ভালোবাসে, আমিও দই খেতে খুবই ভালোবাসি, আর রাইও আমার মতোই হয়েছে। তবে ও সবাইকে দিয়ে দিয়েই খাচ্ছিল। তারপর ওখান থেকে কিছুটা টাইম কাটিয়ে আমরা ওখান থেকে বেরিয়ে যাচ্ছি। এবার আমরা ভোগ প্রসাদের জায়গায় যাব। আর এই দেখো একটা গরুর গাড়ি, এখানে এটাতে করে প্রভুজিরা মানে ঘোড়া যখন কোনো অনুষ্ঠান হয় তখন প্রভুজিরা এটাতে করেই যায়। তো সেটাই ওখানে দাঁড়িয়ে দেখছিলাম। তারপরে এখানে কত হনুমান এইসবই দেখছিলাম। রাস্তায় যেতে যেতে অনেক কিছু দেখতে পাচ্ছিলাম, যেটা টোটোতে গেলে হয়তো দেখতে পারতাম না। আমরা প্রথমে টোটোতে যাব বলেই ঠিক করেছিলাম, যেহেতু রাই আছে, আমার দিদা আছে, কিন্তু সবাই বললো যে চল হেঁটেই যাওয়া যাক, তাহলে রাস্তার মানে সুন্দর পরিবেশটা ভালোভাবে আমরা উপভোগ করতে পারবো। তো সেই জন্যই আমরা টোটোতে।
তো আবার দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। আজকের মতো আমি এখানেই ভিডিওটা শেষ করলাম।